الصلاة والسلام عليك يا رحمة للعالمين الحمد لله رب العالمين والاقبة للمتقين الصلاة والسلام على رسوله من كان نبيا وآدم وآدم بين الروح والجسد وعلى وأصحابه وأهل بيته وأولياء طريقته وعلماء دين ملة وأهل سنة والجماعة أجمعين أعوذ آه اعوذ بالله من الشيطان الرجيم ببركه بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة وقال في حديث الشريف عن أنس بن مالك رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ألا أنبئكم بخياركم قالوا بلى يا رسول الله قال خياركم الذين إذا روحوا ذكر الله عز وجل رواه لابن مَازَه أو كما قال عليه الصلاة والسلام وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن اللَّهُ وَمَلائِكَتُهُ يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا اللَّهُمَّ মাधव আলা আলী সাইয়েদ নাম কিবা এল আছে আমার কিবা গে আনাছে নবী গো প্রশংসা করব জানা না কি আছে কিবা এল আছে আমার কিবা জানিছে নবী গো কোন ভাবে প্রশংসা করব আছে প্রশংসার কথা ঘোষণা নবীর কথা পড়লে মনে জল ঝরে নয় নে আল্লাহ অমার সরলে সবাই জবান খুলে মহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ সবাই বলেন না একটু মহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ আমি হুজুর কাবলার কাছ থেকে অনুমতি নিয়েছি হুজুর ক্যাবলার জাবান হুজুর বলেছেন বিশ মিনিট সময় আমি এতক্ষণ সময় লেট করব না ওলামাই কারাম আছেন আমি আজকে শাহাপুর দরবার শরীফের যারা মুরিদান প্রবীণ এবং নবীন পূর্বে বাগদাদি হুজুর ক্যাবলার কাছে বায়াতের বায়াত গ্রহণ করেছেন এবং এখন যারা আমাদের বর্তমান পিসেব হুজুর ক্যাবলার কাছে বায়াত গ্রহণ করেছেন করবেন আপনারা আমাদের দরবারের যেই সহলাম শরীফের পোস্টার দেখছেন আমি পোস্টারের একবারে নিচের যে লাইন তার দ্বিতীয় লাইনের ব্যাপারে একটু কথা বলছি আপনাদেরকে আমরা দেখেন এখানে লেখা আছে চোখে সুরমা দিয়ে বাগরি মেসকাত আতর সহ উরুস মাহফিলে আসার জন্য আমন্ত্রণ করা যাচ্ছে আমি সেইটার ভিত্তিতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বিসমিল্লাহ রহমান রহিম লাকদে কান আলা কুমফি রসুলিল্লাহ ইউসুয়াতুন হাসানা নিশ্চয়ই আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ সবাই জোরে পড়ি সুবাহান আল্লাহ গভীর মনোযোগ দিবেন যারা পরিকর গ্রহণ করেছেন আপনাদের জন্য এ আয়াতে কারিমার উপর একটু কথা বলি আমার আল্লাহ তাআলা বলেছেন রসুলে পাকের জীবনে আমাদের জন্য উত্তম আদর্শ কিন্তু আমরা যারা শাহপুর দরবার সহ অন্যান্য দরবারের মধ্যে বায়াতে রসুল গ্রহণ করেছি আমরা এখনো পর্যন্ত আমাদের মাঝে রসুলের আদর্শ গ্রহণ করতে পারি নাই কেন একটু মনোযোগ দিবেন রসুলের আদর্শ গ্রহণ করবেন একটাই একমাত্র কারণ সে কারণ হলো আমরা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাইতে চাই কথা কন্যা ঠিক কিনা যখন আমরা জবান খুলে পড়ি বায়াতে রাসূল বায়াতে খোদা হুববে রাসূল হুববে খোদা ইশকে রাসূল ইশকে খোদা এমন বাক্যগুলো যখন আমরা আমাদের জবান দ্বারা পড়ি আমরা এটাই অন্তরে ধারণ করি যে রাসূলের পাকের এতাতের মাধ্যমে আমার আল্লাহ তাআলার এতাত আদায় হয়ে যায় তো এই আয়াতে কারীমের ভিত্তিতে তরিকতের একটা সবক হলো ফানাফিল্লা এবং বাকাবিল্লার জগৎ যে ফানাফিল্লা এবং বাকাবিল্লার জগৎ আমাদের জন্য অত্যন্ত জরুরি এ ফানাফিল্লার জগৎ এ জগৎ আপনি যদি বুঝতে পারেন তাহলে রসুল পর্যন্ত পৌঁছাতে পারবেন ফানাফিল্লার জগৎ হলো দুই মাকামের জগৎ জবান কেউ বন্ধ রাখবেন না বলেন না কয় মাকাম আসতে বলছেন বলেন কয় মাকাম শাহপুর দরবারের মুড়িদ আছেন কারা কারা শুধু তারা হাত তোলেন দরবারের মুরিদ কারা কারা मरहबा हक नमन বিভিন্ন দরবারে অনেকে মুড়ি ধন কিন্তু ফানাফিল্লা এবং বাফাবিল্লা তরিকতের তালিমের জগত বোঝেন না আসেন না এমন আপনি এই তালিমের জগত যদি না বোঝেন আপনি মুড়ি নামে থাকবেন কিন্তু কামে না এজন্য আমি আপনাদের কাছে বিশেষ করে আহ্বান করছি আমার পাঁচ সাত মিনিটের কথাগুলো শুনেন আপনি এগুলোর উপর আমল করেন ইনশাল্লাহ আপনি তরিকতে পরিপূর্ণ দাখিল হতে পারবেন আল্লাহ কবুল করেন আমিন করেন তাহলে আপনারা বলেন ফানাফিল্লার কয়মা কাম আসতে বলছেন জোরে বলেন কয়মা কাম এক নম্বর ফানা ফানাফির শায়েখ আর একটা হলো ফানাফির রসুল মারহাবা পড়বেন না ওই ফানাফির শায়েখ এবং ফানাফির রসুলের হলো দুই মাকাম এক নাম্বার হলো সুরতে ফানা দুই নাম্বার সিরতে ফানা সুরতে ফানা তাকে বলা হয় যেই ব্যক্তি যেই পীরের হাতে হাত ধরে বায়াত গ্রহণ করে পীরে যেই সুরত গ্রহণ করে পীরের পাগড়ি পীরের পাঞ্জাবি পুরের লেবাস যেমন ঠিক মুড়ির তেমন সুরত গ্রহণ করাকে কে সুরতে ফানা বলে কি বলে সুরতে ফানা বলে দুই নাম্বার সিরতে ফানা সিরতে ফানা বলা হয় সেই জগৎকে আপনার পীর যে সিরতে চলাফেরা করেন যে খাসিয়তে চলাফেরা করেন পীরের খাসিয়ত হলো পীর কারোর সমালোচনা করে না পীর করে করে না না পীর পীর নফল নফল ত্যাগ ফরজ প্রতি বেশি মনোযোগী পীর নফল রোজার প্রতি বেশি মনোযোগী ঠিক পীর যে যেই আমলগুলা করে এই আমলগুলা গুলা যখন করে এটা হইয়া যায় সিরতে ফানা মানে নিজের পীরের রঙের রঙিন হইয়া যাওয়া মারা হাবা এ সূরত ফানা এবং সিরতে ফানাকে একভাবে বলা হয় ফানাফিস ফিশায়েক ফানা ফিশায়েক এ ফানা ফিশায়েক এর এমন একটা জগত আল্লামা হযরতে ইমাম কুসতানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে কেউ যদি শায়েকে ফানা ফিশায়েক হতে পারে মানে নিজের পীরের কাছে নিজেকে কাদা মাটির মতো বানায়া তুইলা দিতে পারে কাদা মাটিকে যখন যেই صورت দেওয়ার চেষ্টা করা হয় সেই صورت হয়ে যায় পীর আপনাকে যে আদেশ করবে পীর যখন যে হুকুম করবে ওই হুকুম মান্য করা ফানাফি সাহেকের জগতে দাখিল হওয়া আর কেউ যদি ফানাফি জগতে দাখিল হইতে পারে তার ফানাফি রসুল রসুল পর্যন্ত যাইতে দেরি হয় না কেউ যদি ফানাফি পরিপূর্ণভাবে অর্জন করে আপনি রসুল পর্যন্ত যাইতে পারবেন এজন্য আপনাদের কাছে আমার একটা আবদার আপনারা পীরের সিরত এবং সুরত গ্রহণ করেন দেখবেন আপনারা রসুল পর্যন্ত পৌঁছাইতে পারবেন এবার আপনারা বলেন আমরা সবাই রসুল পর্যন্ত পৌঁছাইতে চাই কি চাই না জবান খুলে বলেন না চাই কি চাই না আমি এই দেখিলাম সোনার চপ আবার যাইয়া দেখি নাগে জানি না বাগদাদি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদা জানি না তোমার আত্মা তেমি শায়াত তম কথ মনে কথা গো এখন কার কাছে কই মনের কথা মুর্শিদ কেউ নায়ামার আপনায়গে জানি না সোবান সায় মন কো যাই যাইবা মুর্শিদাগে জানি না রে একটি বাসায় দুইটি পাখি কত যে আনন্দে থাকি গ বাগদাদি বাবা গ আপন জানি না মুর্শিদে মন করে ছেড়ে যাইবা মুর্শিদা দাগে জানি না আল্লাহ তালা আমাদেরকে ফানাফিল্লার জগৎ অতিক্রম করে রসুল পর্যন্ত পৌঁছানোর তফিক দান করুন সবাই করি আমি ফানাফিল্লার পরে বাকাবিল্লার জগত। জগৎ এ বাঁকা জগৎ হলো বান্দা যখন তার জবান্দারা কোনো কথা বলে এই জবান আল্লাহর কুদরতের জবান বান্দা যখন তার হাত দ্বারা কোনো কাজ করে এই হাত আল্লাহর কুদরতের হাত এটা যখন আপনি হতে পারবেন বাকাবিল্লার জগৎ দুনিয়ার কিছুই আপনার ভালো লাগবে না আল্লাহ তাল আমাদেরকে ফানাফিল্লা এবং বাকাবিল্লা এই দুই জগৎ অতিক্রম করে দুনিয়ার সফর শেষ করে আখেরাতের উচ্চ সফরে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাকাত হু আমাকে ফের প্রিয় দর্শকদের সুপ্রভাত এখন আপনাদের সামনে